ইসলামটা কে খায় না মাথা দেয় না ফুটবল খেলে কি আমি ওটাই জানতে পারলাম না ইসলামটা কি ইসলামকে জিজ্ঞাসা করছি ইসলামটা কি তোমরাই বলো এসেছিল পৃথিবীতে কিভাবে তারপরে রূপ সাজ দিয়ে একটা ধর্ম যেটা মানুষের দ্বারা সৃষ্টি আবার মানুষকেই শেষ করছে যে পূর্ব পুরুষ আমরা ইসলাম মুক্ত ভারতবর্ষ করতে চাই আমাদের আজকে ইসলাম মুক্ত ভারত আমাদের দরকার ইসলাম মুক্ত না করলে আমাদের মা বোনদের বাঁচানো যাবে না সোনা তুমি ভাই বোনদের বাঁচানো যাবে না মঠ মন্দির বাঁচানো যাবে না দেবতার পুজো করতে পারবো না আর এ তো সামান্য ব্যাপার সত্য তেতা দাপড়ে শয়তান বিনাশ হয়েছে কলিতে বিনাশ হবে কলিতে কারা বিনাশ করবে সাধু সন্ত সাধু সন্ত বিনাশ করবে বিনাশকারী সামনে চলে ওদের সময় হয়ে এসছে মমতা ব্যানার্জী হুঁশিয়ার গোটা ভারতবর্ষে কয়েক কোটি নাগাসন আছে যেটা আমরা মুঘলের সঙ্গে লড়াই করেছিলাম সারা বিশ্ব বলছে ইসলাম মুক্ত ভারত যে ভারত সারা বিশ্বকে পতাকাছে চাই ভারতের রক্ষাটা সারা বিশ্ব দাঁড়িয়ে গেছে এরপরে বন্ধুরা হিন্দুদের জাগো কেন ইসলাম মুক্ত ভারত বিশ্ব চাইছে 1400 বছর আগে ইসলাম তৈরি হয়েছে 1450 বছর আগে 1400 বছর আগে ইসলাম পাড়ি দিয়েছে আমাদের দরকার জিহাদ মুক্ত ভারত শুধু ভারত না জিহাদ মুক্ত বিশ্ব যে জিহাদবাদ বলছে যে মুসলমান ছাড়া কেউ থাকবে না মুসলমানকে কেটে দাও আর মুসলমান হলো শান্তি নেই এই কুছিয়া তোরকে কাটবো এই তুই শুন নি তোরকে কাটবো তুই এমন এমন দিয়া কি বারেলভি কি কি ইসমাইলি মৃত্যু দরকার এগুলো সব উপধর্ম ছড় ধর্ম আজকে ছড় ধর্ম করে আজকে ভারতবর্ষটাকে শেষ করাতে শেষ করার চেষ্টা করছে ইসলাম ধর্ম ত্যাগ করে মুক্ত মুক্ত করে আমাদের সনাতন ধর্মালম্বী হওয়া উচিত যাতে এই যে হিন্দু জাতি বা সনাতন ধর্মের উপরে যাতে অত্যাচার অনাচার যাতে না হয় সেই প্রতিকার করা উচিত একজন সাধু বলছিলেন ইসলাম মুক্ত হওয়া প্রয়োজন ইসলাম মুক্ত কেন ইসলাম হচ্ছে মানবিকতার শত্রু কেরিজমটাকে বাঁচিয়ে রাখার ইকুয়াল টু করলে মনে হয় ইসলাম মনে হয় কি এখন ছবি পরিষ্কার করে দিয়ে যাও ইসলামই যে যেখানে টেরিজম যেখানে মার্ডার যেখানে যা কিছু এক্স ওয়াই জেড সংবিধানের বিরুদ্ধে সেটাই ইসলাম ভারতবর্ষ কোনোদিন ইসলাম ছিল না ইসলামের শাসনও ছিল না কেউ ছিল না কারণ আমরা যদি দেখি ভারতবর্ষের ইতিহাস সেখানে ছিল শুধু সনাতন ধর্ম আমরা হিন্দুরা বুঝিনি যার জন্য আজকে এপারে পঁয়ত্রিশ পার্সেন্ট হয়ে গেছে সিক্স থেকে আমি সুমন্ত চক্রবর্তী পূর্ব বর্ধমান জেলার একত্রিশ নম্বর ওয়ার্ডে আমার নিজস্ব প্রত্যেক বাড়ি ছিল আমি দু সাল থেকে সেই পৈতৃক বাড়ি থেকে জেহাদি মুসলমানদের অত্যাচারে এক প্রকার তাদের ফতোয়ার জন্যে সেই নিজস্ব পৈতৃক বাড়িতে দু সাল থেকে ধরতে না আজকের যে হিন্দু সনাতন ধর্মটা কোথায় যাবে আজকের হিন্দু সনাতন ধর্ম ইসলাম বলে কথা ধর্ম ছিল না আমাদের হিন্দু সনাতন ধর্মের শ্রীমদ ভাগবত গীতা এই কথাই বলেছে জগতে ধর্ম নামে যা কিছু চলে ভাগবত বলে তাহা পরিপূর্ব চলে জগতে শুধু তো ছোট ধর্ম মহ ধর্ম দেহ ধর্ম করছে প্রকৃত ধর্ম হলো সনাতন ধর্ম যেটা বর্জনীয় সেটা বর্জন করো যেটা নেওয়ার জিনিস সেটা নাও এবার যদি তুমি এমন বিহেভিয়ার করো বাকি সম্প্রদায়রা তোমাকে করোনা ভাইরাস ভাবা শুরু করে দেয় ভাই তাহলে তো অ্যান্টিডট লাগবে তোমার বিরুদ্ধে বাংলাদেশিদের বাংলাদেশের সংখ্যা লঘু আমরা সেই জন্য ওরা যার খেয়েছে যার পড়েছে তাকেই আজকে কারাগারে ভরে দিয়েছে কিন্তু ভারতবর্ষ অত সোজা না ভারতবর্ষ দিদিমণির ভারতবর্ষ না ভারতবর্ষ সাধু সম্প্রদায়ের ভারতবর্ষ ভারতবর্ষ ক্ষুদিরামের ভারতবর্ষ ভারতবর্ষ আমাদের নেতাজির ভারতবর্ষ সুতরাং দিদিমণি যতই নাচুক ঢাকের তালে তালে পশ্চিমবাংলাকে মুসলমান করতে পারবেন না আজকে যখন মা মাটি মানুষের করতে তার হচ্ছে তাদের শাড়ি খুলে তাদের নির্যাতন করতেছে আজকে সন্দেশ কি হয়েছিল আজকে সন্দেশ মা মাটির মানুষদের আজকে তাদেরকে নিয়ে নির্যাতন করে তাদেরকে কেটে ফেলে খুঁড়ে আসতেছে এটাই হচ্ছে ইন্টাগ্রমের সাধন আর ওয়েস্ট বেঙ্গলে আমি জোর মনে করছি এই মুখ্যমন্ত্রী এর পূর্ণ মতন দিচ্ছেন ইউরোপ আরব সব জায়গার মুসলমান না আজকে মতাকে নিধন দিচ্ছে এগুলো হচ্ছে রাজনীতি রাজনীতিটা হচ্ছে নোংরা নীতি ইসলাম মুক্ত ভারত তো দরকারই তা সেই সময় এসে গেছে আমাদের সনাতনী জেগেছে হিন্দু জেগেছে আর কত মার খাবে মা বন্ধুর উপরে কত অত্যাচার হবে বাংলাদেশে যেরকম জঙ্গি রাজ চলছে

আজ সকাল টার সময় ওই পূর্ব বর্ধমানের তেপুলতলা বাজারে প্রকাশ্যে ঢাকা এবং মসজিদের সামনে আমাকে কাটা হয়েছিল প্রকাশ্য রাস্তায় আটটা কুড়িতে দু সালের অক্টোবর মাসে যখন আমার অক্টোবর মাসে আমার বাড়ি আক্রমণ হয় যদিও দু হাজার সাল থেকে লাগা আমার বাড়িতে আক্রমণ করে চলেছে মুসলমান মুসলমানরা সাল থেকে আমি আমার বাড়ি থেকে বিতাড়িত এবং সেখানে পুলিশ প্রশাসন ছাড়াও সর্বজন সর্ব জায়গা প্রশাসনিক সমস্ত স্তরে জানানো ছাড়াও মাননীয় মুখ্যমন্ত্রীকে দু সালে আমি ট্যাক্স এবং মেল করে যাবতীয় ঘটনা জানাই বাড়িতে আমি আমার নিজের মাকে নিয়ে বসবাস করতাম সেখানে আমার বাড়ির ভেতরে মুসলমাল সাজিয়ে রাখত তাই সেখানে যখন এসপি ছিল ভাস্কর ব্যানার্জি তার পুলিশের সামনে তারের পুলিশের অপস্থিতিতে তুলসীতলা ছাড়া গোটা বাড়িতে কারণ আগস্ট মাসে ২২ তারিখে বাইশে আগস্ট যখন কোরবানি ছিল আঠাশ তারিখ এই ঘটনা ঘটেছে এবং সেই পুলিশের উপস্থিতিতে আমার বাড়ির ভিতরে গাড়ি ভাঙচুর করে সেই গাড়িগুলোতে পরপর আগুন লাগিয়ে দেওয়া হয়েছে গাড়িগুলো ভাঙচুর করা ছাড়াও আমার বাড়ি ভাঙচুর করা হয়েছে আর তুলে আমাকে ভর্তি করার নামে আমাকে তুলে নিয়ে যাচ্ছে আর আমাকে লক্ষ্য করছে ছয় থেকে সাতবার আমার জেল কারাবাস হয়েছে এই টি এমসি তোষামুদি টি পর তোষামুদি এম পর মুসলিম এই সরকারের দাখিন নেই এই মমতা ব্যানার্জি বাচ্চার নে আজ উনি হিন্দু সাজার জন্য তিনি দু হাজার এগারো সালের বিশে মে থেকে চালিয়েছেন নিজেকে এক প্রকার দেখিয়েছেন আজকে উনি দু হাজার ছাব্বিশে বিধানসভাকে সামনে রেখে শুধুমাত্র দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধন করতে চলেছেন নিজেকে হিন্দু প্রতিপন্ন করতে চলেছেন প্রশ্ন আপনার ডিএন যদি করা হয়

হিন্দু সারা বিশ্বের কল্যাণের জন্য হিন্দু সর্বে বিশ্বিনে শুনতু সর্বে শুনতু নিরাময়া সর্বে ভদ্রাণী পশ্চন্তি মা কশ্চিত দুঃখ ভাগ হিন্দু না থাকলে পৃথিবী বিশ্ব ধ্বংস হয়ে যাবে সবাই নিজের নিজের গ্রুপ একতা এবং আর সম্প্রদায় নিয়ে ভাবে কিন্তু হিন্দু বিশ্বের কল্যাণের জন্য ভাবে আজকে রাস্তা খা মানে নদীর পাড়ার কথাও বাদ নেই যেখানে মুসলমানরা বাস করে বসে আছে আগে তাকে প্রশ্রয় দিচ্ছে কারা তারা তাদেরকে থেকে দিচ্ছে আমার এই শাসক দল তারা ঘর করেছে তুমি ঘর করতে যাও তোমাকে ভেঙে দিচ্ছে আর তারা ঘর করে চলে যাচ্ছে কোনো প্রতিবাদ নেই আজকে দখল করে বসে আছে আর ওই বাহাদুরি দেখাচ্ছে সরকার তৃণমূল সরকারের এগারো সালের বিশে এই সরকার আসার পর থেকে লাগাতার চলেছে যেখানে হিন্দু এই জি মানকে সংকল্প গোটা বিশ্বের মধ্যে হিন্দু রাষ্ট্র কোদালই নেপাল ছিল সেটা অনুচিত হয়ে গেছে খুব শিগগিরই ভারতবশত হিন্দু রাষ্ট্র হবে এবং সেই জন্য আমরা 2025 এ আমরা সাধু সংтена কুম্ভৈতেকে ধ্বজ উঠিয়ে দেব এবং বাঘেশ্বর বাবা পদযাত্রা আরম্ভ করেছে হিন্দু শোনা তো নিরা ইউনাইটেড হয়েছে ভারতবশত হিন্দু রাষ্ট্রের জন্য আমরাও মান করছি যে ভারতবশত হিন্দু রাষ্ট্র হিন্দু রাষ্ট্র হলে সকলে সুরক্ষিত থাকবে আমাদের নিয়ে আমরা সনাতনীরা আজকে রাস্তায় নেমেছি দিন নাম্য যতদিন পর্যন্ত আমাদের ভারতবর্ষ হিন্দু রাষ্ট্র পরিণত নেওয়া হচ্ছে জয় শ্রীরাম ভারত মাতা কি জয়